আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। জামায়াত নেতা এটিএম আজহারুল ইসলামকে আজ মঙ্গলবার সাতাশ মে দুই হাজার পঁচিশ মৃত্যুদণ্ড থেকে বেকসুর খালাস দিয়েছেন বাংলাদেশের সর্বোচ্চ আদালত। এরপর জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে লিখেন, আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। এরপর জামায়াতের হাজার হাজার নেতাকর্মী নিজেদের ফেসবুক আইডিতে লিখে চলেছেন, আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। প্রায় এক ঘন্টা পর আরেকটা স্ট্যাটাসে আমিরে জামায়াত লিখেছেন, মহান আল্লাহর পক্ষ থেকে এই রায় হকের ঝলক এবং মহান আল্লাহর বিশেষ নিয়ামত। এটিএম আজহারুল ইসলামের লাখো লাখো সমর্থক ও শুভানুধ্যায়ী এবং দলীয় নেতাকর্মীদের প্রতি নসিহত স্বরূপ তিনি বলেন, উচ্ছ্বাস নয়, মিছিল নয়, স্লোগান নয়। মহান আল্লাহর শানে আসুন মাথা নত করি, তার পবিত্রতা ঘোষণা করি, তার শুকরিয়া আদায় করি এবং আল্লাহ তাআলার তাকবীর ধ্বনি উচ্চারণ করি। সকল সহকর্মীদের প্রতি এটিই একমাত্র অনুরোধ।